হেডফোন।
এটা হেডফোন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইকটা লাইসেন্স ওকেই হবে,
মাইক। অবশ্যই লাইসেন্স আছে। লাইসেন্স ছাড়া আমি জানি, লাইসেন্স ছাড়া বেরোলে অবশ্যই।
তোমাদের ওকেই হবে, দেখতে
কি বলছো? এ কত স্পিড আছে?
হ্যাঁ
সামনে দুটো কি?
স্পিড নর্মাল আছে,
200
সামনে দুটো কি লাগিয়েছো? যে হ্যালোজিন, এটাই তো ফাইন করবো।
হ্যালোজিন,
লুকিং গ্লাস লাগানো তো
লুকিং গ্লাসের দরকার নেই তো, এবার এই দুটোতে ফাইন করে দেবো। কালকে 4টে ধরেছিলাম।
এটাতে ফাইন করে দেবেন?
হ্যাঁ দেখাচ্ছি, দেখাচ্ছি, সব দেখাবো।
এখন যদি এটা তো ফাইন করে তো কি করে?
দাঁড়াও, অনেক কিছু হয় সব।
আরে এটা তো জাস্ট একটু শোয়ের জন্য।
ফকলাইট এখন নিষেধ।
ফগলাইট পুরোপুরি বন্ধ। আমি সাইডে লাগাতে পারি,
এটা নিয়ম হচ্ছে আপনি এর উপরে, নাম্বারের উপরে কোনো কিছু লাগাতে পারবেন না, তার জন্য সেকশন আছে, ঠিক আছে?
নাম্বারের উপরে তো লাগানো নেই।
আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
নাম্বার তো পুরো ঠিকই আছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি কি বলেছি আপনাকে? ঠিক আছে, আপনি এই নেম প্লেটের উপরে এইসব লাগাতে পারবেন না, তার জন্য আপনাকে আমি দেখিয়ে দেবো অবশ্যই, ঠিক আছে?
না না, ওরা নাম্বার প্লেট তো ঠিকই আছে রে বললাম। মানে আমি সাইডে লাগাতে পারি। কারণ আমি কি বলছি, আমি এই সাইডে লাগাতে পারি তাহলে।
বলেন,
তো যদি এটা স্বাভাবিক, এটা যদি অসুবিধা তাহলে আমি সাইড করতে পারবো।
এটা আপনার পরে প্রশ্ন, ঠিক আছে?
হুম
আমি কি বলছি আপনি বুঝতে পেরেছেন?
হুম না না, স্পিড আমি আসতে গেছি।
আপনার এখানে কে লাগিয়েছে এটা?
এটা তো গ্যারেজ থেকে লাগিয়েছি।
কে লাগিয়েছে?
হ্যাঁ, এটা গ্যারেজ থেকে লাগানো।
কে লাগিয়েছে? গ্যারেজ থেকে এই নাম্বারের উপরে এসব লাগানো যায় না। অনেকে লাগায়, যারা লাগায় কি সামনের প্রকাশ অসুবিধা হয় বলে নিচে লাগায়, নিচে লাগায়, কিন্তু এর এই নাম্বার প্লেটে কিছু লাগানো যায় না।
ওকে,
ছিল 111, বুঝলি?
বাইক রাইডার, বাইক রাইডার এরা স্ট্যান্ড করে, স্ট্যান্ড
আমি স্ট্যান্ড করতে
ছিল এটা,
স্ট্যান্ড করো।
পারি না এখন, কাজের ছুটি, তার জন্য একটু বেরিয়েছি।
দেখো সাথে কি লেখা আছে পড়ে নাও। দেখো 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 কি লেখা আছে
এখন ওভার স্পিডের জন্য, তোমার এক্সেস স্পিডের জন্য ফাইন হবে, বুঝলে?
কত স্পিড হয়?
কোনটা?
হুম, ও
লাইটের জন্য
আচ্ছা,
স্পিড লিমিটেড।
স্পিড না তো এটা, আপনাকে কি দেখাচ্ছি বলেন?
আরে না না, এইটা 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 দেখো, no spot light or search light shall be carried on the front of any vehicle.
No okay, তাহলে First Warning সেটা বলতে ছাড়তেই পারেন।
Warning,
camera চলছে এখনো?
হ্যাঁ,
ক্যামেরা চলছে আপনার?
warning.
Camera তো চলছে, First Warning তো
এই যে 500 আছে ওইটা
এগুলো আপনি লাগাবেন,
ছাড়তেই পারেন সে।
হচ্ছে।
আপনাকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই First Warning ছাড়তেই পারেন।
ঠিক আছে, কিন্তু আপনার এটা দেখছেন তো, ঠিক আছে না ভুল আছে?
আমি দেখলাম, বুঝলাম। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যান ওগুলো খুলে নেবেন। আমি জানি এগুলো ডিস্টার্ব হয়, কারণ আপনার মানে গাড়ির তো সেই রকম লাইট নেই, আপনি যে কোনো সাইডে লাগান, কিন্তু নাম্বারের উপরে কখনো এগুলো লাগাবেন হ্যাঁ, আপনি হ্যাঁ অবভিয়াসলি এইগুলোতে লাগবে, কোনো অসুবিধা নেই,
হ্যাঁ ঠিক আছে, thank you. না আমি যেটা বলছি, আমি কি এটা কি সাইডে লাগাতে পারবো? আমি যাবেন এই, আমি ওটা বলছি সাইডে লাগাতে পারবো? সাইডে ভাই মানে ব্যাগ গার্ডে। Okay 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 okay, thank you, thank you.
বুঝলে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, thank you.
এটা খুলে নেবেন অবশ্যই, ঠিক আছে?
আমার লাইসেন্সের জন্য কোনো কিছু হয়নি, আমি এটাই ভাবছিলাম ফগ লাইটের জন্য হতে পারে। তো ছেড়ে দিলাম, ফগ লাইটের জন্য একটু অসুবিধা হয়েছিল।